বাজারে চলে এলাম মাছ কিনতে। আজকে হাজবেন্ড আমাকে ১০০০ টাকা দিয়েছে মাছ কেনার জন্য। শুধুমাত্র রুই মাছ খেলে বোর হয়ে যাব। ৩ পদে মাছ কিনবো, কম করে খাবো, খেতে ভালো লাগবে। কি ভেবেছিলাম আর কি হয়ে গেল। ভেবেছিলাম আজকে শিং মাছ দিয়ে সিম বিচি তরকারি রান্না করব, কিন্তু তার কিছুই হলো না।
কি হয়েছে? খেলা করো।
শবে বরাতের দিন মাংস রান্না কী করেছিলাম, কীরকম স্বাদ হয়েছিল। এখনও ভাবতেছি যে এখন আবার সেরকম হবে কি না। মাছ কেনার আগেই ছাই কিনতে চলে এলাম। বাসায় ছাই নেই, তাই সবার আগে ছাইটা কিনতে চলে এলাম। বাজারের সামনে বটি দাঁড় করে, এখানে অনেক ছাই পাওয়া যায়। উনি বলতেছে যা ইচ্ছা করে নিয়ে যেতে, আমি খুশি হয়ে যা দিব তাতেই হবে। কিন্তু এই ছাইগুলো তো আস্ত আস্ত কিছু, সম্পূর্ণ গুঁড়া করা না। এগুলো সম্পূর্ণ গুঁড়ো করতে তো সময় লাগবে, তাছাড়া ভিতরে অনেক ময়লা আছে, তাই এগুলো আর নিলাম না। বাজারে চলে এলাম মাছ কিনতে। আজকে হাজবেন্ড আমাকে ১০০০ টাকা দিয়েছে মাছ কেনার জন্য। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের অনেক অনেক বেশি শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই যাতে পবিত্র রমজান মাসটা ভালোভাবে কাটাতে পারো এবং সবগুলো রোজা রাখতে পারো, এই দোয়াই করি। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। বাবুরাবু আমাকে বলেছিল শুধুমাত্র রুই মাছ নিয়ে আসতে। ওনার তো রুই মাছ খুব পছন্দ। আমি বলেছি রুই মাছ আর শিং মাছ নিয়ে আসি। উনি বলছে না, শুধু রুই মাছ নিয়ে আসো, আর যদি আনতে ইচ্ছা হয় তাহলে তেলাপিয়া মাছ নিয়ে আসো। শিং মাছগুলোর দাম একটু কম আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই মাছগুলো মরা। পরে লোকটা দেখালো যে মাছগুলো জেতা আছে। মাছ আমার খুব পছন্দ। মাছ কিনতে গেলে না আমি পাগল হয়ে যাই, কোন মাছ ছেড়ে কোন মাছ কিনবো। তাছাড়া যে টাকা থাকে সেই টাকা দিয়ে তো মাছ কিনেই ফেলি, উল্টো আমার কাছে যা থাকে সেই টাকা খরচ করে ফেলি। মানে মাছ কেনার ক্ষেত্রে কোনো সংকোচ নাই। মাংস কেনার ক্ষেত্রে এই সমস্যাটা হয় না, কিন্তু মাছ কেনার ক্ষেত্রে এই সমস্যাটা হয়। ভেবেছিলাম কিছু টাকা সেভ করব, কিন্তু তার হচ্ছে না। মাছ কিনে সব টাকা শেষ করে ফেলেছি, উল্টো আরও ২০০ টাকা বেশি লেগেছে। সবার আগে রুই মাছ কিনতেছি। এই রুই মাছগুলোর দাম ৩০০ টাকা চেয়েছে। এগুলো সব লাইভ ফিশ। পাশে আরেকটি বড় সাইজের মাছ ছিল, সেগুলোর দাম চেয়েছিল ৪৫০ টাকা। মাছের কেজির দাম যাই হোক না কেন, মাছ যখন পাল্লায় ওজন করা হয় তখন কিন্তু অনেক বেশি ওজন হয়, সেক্ষেত্রে দামটাও বেড়ে যায়।
তেলাপিয়া মাছের দাম অনেক বেড়ে গিয়েছে। এক জায়গায় বলে 180 টাকা, আরেক জায়গায় বলে 200 টাকা, আরেক জায়গায় বলে 220 টাকা। কোনটা নিব বুঝতে পারছি না। তবে যেটা একটু বড় হবে এবং দেখতে ভালো লাগবে সেটাই নিব। দাম 10-20 টাকা কোনো ম্যাটার করে না। রুই মাছ কিনতেছি, ওজন দিতেছে, দেখি কতটুকু ওজন আসে। ওজনের উপর ডিপেন্ড করে মাছগুলো কেনা হয়। বড় মাছটার ওজন একটু বেশি, যার কারণে দাম এসেছে 485 টাকা। এটা থেকে একটু ছোটো মাছটার ওজন একটু কম, ওটার দাম এসেছে 400 টাকা। দেখেছো, একটু ছোটো বড় কিন্তু দামটা কত পার্থক্য, তাই না? যাই হোক, আমি 400 টাকা মাছটা নিলাম। যেখানে একটু কমে শিং মাছ পেয়েছিলাম সেখান থেকে শিং মাছ কিনে নিব, আর তেলাপিয়া মাছ কিনে নিব। 1 কেজি করে নিব, যতটুকু হয় নিয়ে যাব, অ্যাটলিস্ট খাওয়া তো হবে। শুধুমাত্র রুই মাছ খেলে বোর হয়ে যাব। 3 পদে মাছ কিনবো, কম করে খাবো, খেতে ভালো লাগবে। কতদিন পরে মাছ কিনতে আসলাম। গত বছরে যখন জুনানা পেটে ছিল তখন এসেছিলাম মাছ কিনতে রমজান মাসে, এছাড়া আর আসা হয়নি। তোমাদেরকে তো বলেছিলাম রমজান মাস আসলে বাবুরাবু আমাকে মাছ কেনার জন্য বা সবজি কেনার জন্য টাকা দেয়, এছাড়া সারা বছর আমাকে টাকা পয়সা দেয় না। এই সময়টাই আমি আমার ইচ্ছা মতো মাছ কিনে নিতে পারি, কারণ ওনার বাসা আসতে আসতে রাত হয়ে যায়, তাই উনি চাইলেও কিছু কিনতে পারে না। তাছাড়া রমজান মাস আসলে উনি কোনো বন্ধ পায় না, যার কারণে ওনার কোনো কিছু কেনা হয় না। আল্লাহই জানে উনি শুনলে কি বলবে। উনি বলেছিল আমাকে শুধুমাত্র রুই মাছ আর তেলাপিয়া মাছ কিনতে, আমি 3 পদে মাছ কিনে নিলাম। শিং মাছ আমার খুব পছন্দ, বহুদিন ধরে শিং মাছ খাই না। বাসায় সিমি বিচি আছে, ভাবতেছি সিমি বিচি দিয়ে শিং মাছের ঝোল রান্না করব। এই কারণে শিং মাছ নিলাম। মাছ তো কেনা হয়ে গেল, এখন কাটবো কীভাবে? এখানে মাছ কাটতে যে টাকা যাচ্ছে ওই টাকা শুনে তো আমি হাসিল করতেছি, কারণ আমার বাজেট তো কম, যা ছিল সব টাকা দিয়ে মাছ কিনে ফেলেছি। বাবুরাবু আমাকে সবজি কেনার জন্য 100 টাকা দিয়েছিল, কিন্তু ওই টাকাও আমি মাছের পিছনে খরচ করে ফেলেছি। বাসায় চলে আসলাম। মাছ কেনার পরে বাকি যে টাকা ছিল ওই টাকা দিয়ে যা পারে কিনে নিয়েছি। করলা খেতে খুব ইচ্ছা করছিল, তাই করলা কিনেছি। বাবা, করলা যে দাম, 1 কেজি করলার দাম হচ্ছে 80 টাকা। আমি এখানে 20 টাকা করে করলা নিয়েছি, একবেলা খেলেই তো হবে। বাচ্চারা সেভাবে খায় না, আমি আর ওর আব্বু যা খাই। 10 টাকার পুদিনা পাতা কিনেছি। পুদিনা পাতার দাম অনেক বেশি হয়ে গেছে, 100 গ্রাম 100 টাকা যাচ্ছিল। আমি কোনো রকমে বলে কয়ে 10 টাকা নিয়েছি। দেখো পাতাগুলো কি ফ্রেশ। আসলে এগুলো আনার কারণ হচ্ছে বাবার আব্বু আস্তে আস্তে রাত হয়ে যাবে, তখন আর এগুলো কিছুই আনা হবে না। যেহেতু কালকে রোজা, আমাকে ইফতার করতে হবে, তাই আমি এগুলো কিনে নিয়ে আসলাম। বাজেট কম, তাই অল্প করে নিয়ে এসেছি। বাবুরাব্বু তো আনবেই, কিন্তু তার আগে তো আমাকে ইফতার করতে হবে, তাই না? তাই আমি কিনে নিয়ে এসেছি। এই বেগুনটার দাম নিয়েছি 13 টাকা। এই বেগুনের কেজি হচ্ছে 80 টাকা। দাম শুনে তো মাথায় হাত, এত টাকা বেগুনের কেজি হয়েছে। একটা বেগুন নিতে যাবো তাও পারতেছি না, কারণ মাপ দিলে 20 টাকা 30 টাকা হয়ে যায়। তারপরে বহুত কষ্টে এই ছোট্ট বেগুনটা কিনলাম। একটা ছোট্ট শশা কিনলাম, শশার কেজি হচ্ছে 80 টাকা।
কি কিনবো বোন, দাম শুনেই তো মাথা নষ্ট হয়ে গিয়েছে। বাসায় শশা একটাও নেই। ইফতারের সময় শশা না খেলে হয়? শশা দিয়ে ইফতার খেতে অনেক ভালো লাগে। যেগুলো না কিনলেই নয় সেগুলো কিনে নিলাম। বাবুরাবু আনতে আনতে আরও 2-3 দিন পার হয়ে যাবে, ইফতার করা লাগবে না। বাসায় আসার পরে চুলায় ভাত বসিয়ে দিয়েছি। গ্যাস অনেক কম, মানে রমজান মাস আসলে গ্যাস অনেক কম থাকে, অনেক সময় তো গ্যাস থাকেই না। দেখো 2 ঘন্টা ধরে ভাত রান্না করতেছি, এখনও ভাত হয়নি, কিছুটা শক্ত আছে। বাসার নিচে দারোয়ানের কাছ থেকে ছাই নিয়ে নিলাম। আমি তো টেনশনে ছিলাম, ছাই ছাড়া সকিনা মাছ কাটবে কীভাবে। সকিনা আশায় বসেছিলাম, বাট সকিনা আসলো না, ফাঁকি দিল। এরকমই হয়, আমি যেদিন মাছ কিনে নিয়ে আসি সেদিন সে আসে না, তার পরদিন আসে কিংবা তারও পরের দিন আসে, মানে খুব ঝামেলায় পড়ে যায় আমি। কী করব, মাছ কিনে আনলে এই টুকটাক সবজিগুলো কেনা হতো না, যেগুলো আমার খুব দরকার ছিল। বাজারে যাওয়ার সময় সিঁড়ি দিয়ে নামতে গিয়ে মাংসের গন্ধ পেলাম, তখন মাংস খেতে খুব ইচ্ছা করলো, কী সুন্দর গন্ধ আসতেছে। ভেবেছিলাম সকিনা যদি না আসে তাহলে মাংসগুলো রান্না করে নিব, তাই হলো, সে আসলো না। ভাত আর ডাল আগে বসিয়ে দিয়েছিলাম, ডালটা প্রায় হয়ে গিয়েছে। মাংসটা বের করে রেখেছিলাম, এখন মশলা মিশিয়ে মাংসটা চুলে বসিয়ে দিব। ইলেকট্রিক চুলায় মাংসটা বসিয়ে দিব, গ্যাসের চুলে রান্না করলে আর মাংস খাওয়া হবে না। এইদিকে রাত হয়ে গিয়েছে। বাসা আসার পরে বাচ্চাকে দুধ খাইয়েছি, টুকটাক কাজকর্ম করেছি, থালা বাসন ধুয়েছি, ভাত আর ডাল চুলায় বসিয়েছি, মাংস রান্না করার জন্য পেঁয়াজ কেটেছি, আলু কেটেছি, সকিনা তো আসেনি, এই সবগুলো কাজ করা লেগেছে। তারপরে আবার গোসল করেছি। এইদিকে বাবুরাবু বাসায় চলে এসেছে। বাসায় এসে তো চেঁচিয়ে শুরু করে দিয়েছে, রান্না কেন হয়নি, কী খাবে এখন উনি। আমি বলেছিলাম তোমাকে ডিম ভাজি করে দেই, তুমি ডিম ভাজি দিয়ে খেয়ে নাও। উনি বলতেছেন না, এখন আর উনি খাবেন না, উনি একেবারে সেই সময় খাবেন, এখন খেলে পরে আর উঠতে পারবেন না। এইদিকে ইডি চুলা বের করতে চাইলাম, সেটাও পারলাম না, উনি দিল না। উনি বলল দরকার নেই ও চুলায় রান্না করার, এখন যেহেতু আমি খাবো না তাই তাড়াতাড়ি করে রান্না করার দরকার নেই, চুলায় বসিয়ে দাও, আস্তে ধীরে হয়ে যাবে। এই ফাঁকে তুমি বাচ্চাদেরকে ডিম ভাজি করে খাইয়ে দাও। আমি তাই করলাম। মাংস রান্না করার পাশাপাশি চুলায় কড়াই বসিয়ে দিলাম। এই কড়াই যে কত সময় ধরে গরম হবে আল্লাহ জানে। এদিকে জুনাইনা ঘুম থেকে উঠে গিয়েছে, ঘুম থেকে উঠেই তার কান্না শুরু হয়ে গিয়েছে।
কি হয়েছে? খেলা করো,
শুনলা, এতক্ষণ আস্তে আস্তে কান্না করতেছিল, যেই আমি আওয়াজ করলাম সেই তার কান্নার আওয়াজ আরও বেড়ে গেল।
খেলা করো তুমি।
বাবুরাবু ওয়াশরুমে গিয়েছে, ওখান থেকে এসে বাবুকে কোলে নেবে। আমি যদি ওকে এখন কোলে নেই তাহলে বাচ্চাটাকে খাওয়ানো লাগবে না।
কিচেনে চলে এলাম। ওর কান্না শুনলে অনেক খারাপ লাগে, কষ্ট লাগে। ছোটো বাচ্চা কান্না করলে মায়ের কাছে খুব খারাপ লাগে। কিন্তু কি করব, রান্না এখনও বাকি আছে। এদিকে ডিম ভাজিও করা হয়নি, ডিম ভাজি করতে হবে। ভাত বেড়ে দিয়েছি, ভাত গরম আছে, বাচ্চাদেরকে খাইয়ে দিতে হবে, তারপরে বিছানা গুছাতে হবে, বাচ্চাদেরকে ঘুম পাড়াতে হবে, নিজেকে ঘুমাতে হবে, তারপরে আবার উঠতে হবে। মনে করা যে অনেক কাজ করতে হবে আমাকে। এর মাঝখানে ওকে আমি খাইয়ে দিব, কিন্তু তার আগে তো কিছু কাজ কমপ্লিট করতে হবে, তাই না? কারণ ওকে খাওয়াতে গেলে তো আর ওগুলো করতে পারবো না। অল্প গ্যাসে রান্না করতে বিরক্ত লাগতেছে। প্রায় 12টা বেজে গিয়েছে। 12টা পরপরই গ্যাসটা বেড়ে যায়। বাচ্চাদেরকে খাওয়ানোর সময় গ্যাসটা বেড়ে যাবে, তাই আগে গ্যাসটা কমিয়ে দিতে হবে। চেষ্টা করতেছি যতক্ষণ কিচেনে আসি ততক্ষণ সময়ের মধ্যে মাংসটা রান্না করে ফেলার, না হলে ঘরে ঢুকলে তো মাংসটা দেখতে পারবো না। তাড়াতাড়ি করে পানি দিয়ে অল্প জাল দিয়ে মাংসটা রান্না করে নিচ্ছি। শবে বরাতের দিন মাংস রান্না কী করেছিলাম, কীরকম স্বাদ হয়েছিল, এখনও ভাবতেছি যে এখন আবার সেরকম হবে কি না। না, এখন আর সেরকম হবে না। আজকের মাংস রান্নাটা ভালো হবে ইনশাল্লাহ। আমি এখন আর কিছু খাবো না, আমিও একেবারে সেই সময় খাবো, কারণ এখন আমার খাওয়ার সময় নেই। তাছাড়া ডিম ভাজি দিয়ে ভাত খেতে ইচ্ছা করতেছে না, তাই একেবারে সেই সময়ই খাবো। কড়াই গরম হয়ে গিয়েছে, ডিম ভাজি করতেছি। আপুরা, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। কি ভেবেছিলাম আর কি হয়ে গেল। ভেবেছিলাম আজকে শিং মাছ দিয়ে শিম বিচি তরকারি রান্না করব, কিন্তু তার কিছুই হলো না, উল্টো আরও রান্না করতে দেরি হয়ে গেল। বাবুর আব্বাকে যখন আমি বলেছিলাম মাছের কথা, তখন তো উনি অনেক খুশি হয়ে গিয়েছিল। আমি তো ভেবেছিলাম উনি রাগ করবে, কিন্তু উনি রাগ করেনি। এখন আবার বাসায় এসে বলতেছে মাছটা তুমি কাটিয়ে আনলেই পারতা। আমি কি বুঝতে পেরেছিলাম যে সখিনা বিবি আসবে না? আজ এইটুকুই, প্রথম রোজা দেখা হবে। আল্লাহ হাফেজ।